ঊনিশ শতকের ভালোবাসা ভার্সাস বিংশ শতাব্দীর ভালোবাসা। আ আহ রামপ্রসাদ।
লতা, তোর জন্য এই ফুলটু নিয়ে আনছি, তোর চুলে গুজে দে, খুব সুন্দর লাগবে। এই নে লতা, পর দেখিনি।
আচ্ছা রে, তুই কি মুইকে সত্যি অতটা ভালোবাসিস?
হ্যাঁ লতা, মোর সবকিছু মিথ্যে হতে পারে, কিন্তু মোর ভালোবাসা মিথ্যে না।
সত্যি বলছিস তো রামপ্রসাদ?
হ্যাঁ লতা, মানছি মোর কুড়ে ঘর, মোর দামি বাইসাইকেলটু নাই যার পিছন তরে লই পুরা গ্রামটু ঘুরাইব, কিন্তু বিশ্বাস কর মুই তোকে মোর হৃদয়ে রানী করি রাখিব।
রামপ্রসাদ, এ তোকে কে বলছে এত কথা বলতে? মুই শুধু তোকে ভালোবাসি, চাই না মোর তোর বাড়ি গাড়ি।
তাই তো তুই মোর পছন্দের নারী।
বেটার পিরিত দেখো। আচ্ছা সেটা বল, ভাত খাইছিস কিনা?
হুম, খাইছি। তুই খাইছিস?
হুম, খাইছি। জানিস, আজ মা আমার পছন্দের খাবারটুকু রান্না করেছে, আমার পছন্দের জল ভাত আর কাঁচামরিচ।
জল ভাত তো মোরও প্রিয় খাবার বটে, কিন্তু তোর চাইতে কম।
রামপ্রসাদ, বল দেখিনি কবে বিয়ে করব? মোদের সম্পর্কটুকু মুই বিয়ে পর্যন্ত নিয়ে যাইতে চাচ্ছি।
লতা, মুই যদি কোনো মজদুরির কাজ না পাই তো বিয়ে করি তোরে কি খাওয়াইব বল?
রামপ্রসাদ, যা করবি শীঘ্রই কর, কারণ বাবা সিধা বলেছে যে ক্লাস থ্রি পাস করিলে মোর বিয়ে টু দিয়ে দিবে। আর তুই তো জানিস মুই তোকে ছাড়া বাজবক নাই রে, বাজবক নাই।
তুই তোর বাবাকে কেন বলিস নাই যে তুই আরো পড়তে চাস?
আমার কিচ্ছুটি করার নেই রামপ্রসাদ, আমি বাবার সিদ্ধান্ত অবহেলা করিতে পারবক নাই।
পালিয়ে যাবি তুই মোর সাথে?
রামপ্রসাদ, ওরম কথা তো মুখে আনো বাপ। তুই তো জানিস আমার বাবা বড্ড মুখ্য সূক্ষ্ম মানুষ, এই সমাজে এই গ্রামে বাবা মুখ দেখাতে পারবে নাই।
ঠিক আছে, তাহলে তুই একটু ধৈর্য ধরে বয়, মুই দেখতেছি কোনো কাজ পাই কিনে। মুই যেমনেই হোক তোকেই সাদিটু করিব। তোর মতো নিঃস্বার্থ মেয়ে মুই এই গ্রামে আর দুইটা পাইবক নাই রে লতা।
Hello miss, excuse me. Actually তোমারে আমি অনেকদিন ধরেই নোটিস করতেছি। তোমার নাম যে লতিকা, আমি এটাও জানি।
হ্যাঁ তো আমি কি করবো, নাচমু?
না না, নাচতে লাগতো না। অ্যাকচুয়ালি কইতাছি যে আমি তোমারে বালা পাই।
এই তোর মুরদ আছে? হ্যাঁ, তোর ড্রেসিং সেন্স দেখছস? তুই আমারে দেখ আর নিজেরে দেখ, দেখে মনে হইতাছে যে তোর টাকা পয়সাও জানি নাই।
হ্যাঁ আসলে আমার কাছে ক্যাশ টাকা নাই ঠিকই।
হ্যাঁ জানতাম আমি তুই একটা ভিখারি যে,
কিন্তু আমার কাছে চেক আছে, কারণ আমি টাকা পকেটে নিয়ে ঘুরি না।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো তো। আচ্ছা বলছি, তোমাদের নিজেদের বাড়ি আছে গো?
বাড়ি তো নাই।
তোর তালুত নিথাউম তুলে।
কিন্তু নিজের আছে একটা বড় বড় ফ্ল্যাট আছে।
ফ্ল্যাট আছে?
ও ওয়াও। আচ্ছা বলছি, তোমার কি অরেঞ্জ কালারের ছাপড়ি বাইক আছে, যার পিছনে বসে আমি তোমার সাথে লং ড্রাইভে যাব?
না, ছাপড়ি বাইক তো নাই,
ফালতু আমার সময় নষ্ট করতেছে।
কিন্তু বারো কোটি টাকার সুপ্রা গাড়ি আছে।
বাহ, ইমপ্রেসিভ। আচ্ছা শেষ প্রশ্ন, এইটাই পাশ করলে আমি সম্পূর্ণ তোমার। বলছি কি কাজ করো তুমি, লাইক জব অর চাকরি?
না, আমি কোনো জব টব বা চাকরি তো করি না,
তাহলে বিয়ার পরে কি তো আমি তোর বাড়ি গাড়ি নিয়ে খামু?
কারণ আমার বাবার কোটি টাকার লাক্স কোম্পানি আমারও সামলাইতে লাগে।
নাও তুমি পাস, আজ থেকে আমি শুধু তোমার আর তোমার সম্পত্তি আমার, মানে তুমি শুধু আমার। কি বাবু, হ্যাপি তো?
হ্যাঁ, তা তো ঠিক আছে, কিন্তু এখন আমিও জানতে চাই যে তুমি ঠিক কি কি করো।
আমি তো ইনস্টাগ্রামের ইনফ্লুয়েন্সার, ভিডিওতে নাচানাচি করি। জানো আমার দুশো বাহাত্তরটা ইনস্টাগ্রামে ফলোয়ার্সও আছে।
সরি বোন, আমি তো মুজরাগিরি পছন্দ করি না, আগে জানলে হয়তো প্রপোজও করতাম না।